আজকের ভিডিওর মূল বিষয়, চাকরি আটকে আছে, রিজিক বন্ধ মনে হচ্ছে। এই ভিডিওতে থাকছে কোরআন ও সহিহ হাদিসের আলোকে চাকরি পাওয়ার আমল, পরীক্ষিত দোয়া, আল্লাহর সাহায্য পাওয়ার সঠিক পথ, গুনাহ ও ভুল অভ্যাস যা চাকরি আটকে দেয় এগুলো পরিহার করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আপনি দেখছেন লাইট অফ দোয়াস, যেখানে দোয়া মানে আলো আর আল্লাহর উপর ভরসাই আমাদের মূল শক্তি। প্রিয় বন্ধুগণ, আপনি কি দিনের পর দিন আবেদন করছেন কিন্তু চাকরি আসছে না, হচ্ছে না? ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু রেজাল্ট শূন্য দেখাচ্ছে? মনে রাখবেন, রিজিক শুধু সিভি দিয়ে আসে না, রিজিক আসে আল্লাহর কাছ থেকে। আজকের ভিডিওতে এমন কিছু আমল ও দোয়ার কথা বলবো যেগুলো করলে ইনশাআল্লাহ চাকরির দরজা খুলে যাবে। রিজিক আল্লাহর হাতে। পবিত্র কোরআনের সূরা হুদের 6 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। অর্থ, পৃথিবীতে যত প্রাণী আছে সবার রিজিকের দায়িত্ব আল্লাহর। চাকুরি, ব্যবসা, আয় সবই রিজিক, আর রিজিকের মালিক শুধুমাত্র কেবলমাত্র মহান আল্লাহ তাআলা। চাকরি পাওয়ার প্রথম আমল, বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। আবু দাউদ শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পড়ে আল্লাহ তার সব সংকট থেকে মুক্তির পথ করে দেন। আল্লাহ সুবহানাল্লাহ। ইস্তেগফারের আমল প্রতিদিন কমপক্ষে 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ এর অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। প্রিয় বন্ধুগণ, অনেক সময় গুনাহ চাকরির পথে দেওয়াল হয়ে থাকে। গুনাহের কারণে চাকরি হয় না। এই জন্যই আল্লাহর কাছে গুনাহের জন্য সবসময় ক্ষমা চান। চাকরি পাওয়ার শক্তিশালী দোয়া কোরআনের। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থ, হে আল্লাহ, হে আমার রব, আপনি আমার জন্য যে কল্যাণ নাজিল করবেন আমি তার মুখাপেক্ষী। সূরাতুল কসসের 24 নম্বর আয়াত। এই দোয়াটি পড়ে হযরত মুসা আলাইহিসসালাতু ওয়াসসালাম চাকরি পেয়েছিলেন। আলহামদুলিল্লাহ। পড়বেন যেভাবে, আমল করবেন যেভাবে, ফজর বা তাহাজ্জুদের পর 7 অথবা 21 বার এই কোরআনের আয়াতটি পাঠ করবেন। প্রিয় নবীজির শেখানো চাকরি ও রিজিকের দোয়া। দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
অর্থ, হে আল্লাহ, আপনার হালাল দিয়ে আমাকে হারাম থেকে বাঁচান, আর আপনার অনুগ্রহে আমাকে অন্যের মুখাপেক্ষী করবেন না। তিরমিজি শরীফের হাদিস। চাকরি আটকে থাকার তিনটি বড় বড় কারণ, অনেক কারণ রয়েছে, এর মধ্যে তিনটি হচ্ছে বড় বড় কারণ। 1 নাম্বার কারণ, নামাজে গাফিলতি করা। 2 নাম্বার কারণ, হারাম আয় বা সুদ খাওয়া। 3 নাম্বার কারণ, মা বাবার কষ্ট দেওয়া। এই তিনটি ঠিক না করলে দোয়া আকাশে উঠলেও রেজাল্ট কিন্তু আসবে না। চাকরি পাওয়ার সুন্নতি আমল তিনটি করুন। 1 নাম্বার, ফজরের নামাজ জামাতের সহিত আদায় করুন। 2 নাম্বার, 2 রাকাত সালাতুল হাজাত নামাজ আদায় করুন। 3 নাম্বার, সদকা বেশি বেশি করুন, ইভেন 10 টাকা হলেও করুন। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান সদকা বিপদ দূর করে দেয়। প্রিয় বন্ধুগণ, চাকরি দেরি হওয়া মানে ব্যর্থতা নয়। চাকরি দেরি হওয়া মানে আল্লাহ তাআলা আরও ভালো কিছু প্রস্তুত করে রেখেছেন। এই ভিডিওটি এখনই সেভ করে রাখুন, কারণ আজ থেকেই আমল শুরু করতে হবে। আপনার চাকরির নিয়ত লিখে কমেন্টে ইনশাআল্লাহ চাকরি পাবো লিখুন। ভিডিওটি শেয়ার করুন, একজন বেকার ভাই বোনের জন্য হতে পারে এটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিবে।